আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একত্রিশে মে রোজ শনিবার আমরা বর্ডারি হাট, সীমান্তবর্তী হাট তর্তিপুর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমি এখানে তিনটার সময় উপস্থিত হয়েছি হাটে। এই সময় একদম ভরপুর আমদানি দেখতে পাচ্ছিলেন। কুরবানি ঈদকে সামনে রেখে এখানে হাট বসেছে জমজমাট। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, এই হাটটি শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন। হাটটা হাট হাটটিতে আসতে হলে আপনাকে রাজশাহী থেকে মোটামুটি ষাট কিলোমিটার পশ্চিম দিকে আসতে হবে, চাঁপাইনবাবগঞ্জ জেলার ছত্রা ছত্রাজিতপুর নামক ইউনিয়নে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরু দেখতে নেমে যাই মাঠে। সরাসরি দেখি এখানে আজকের বাজার কেমন যাচ্ছে। এখানে এই ভাইয়ের তিনটে নিয়ে এসছেন, দুইটা, এই দুইটা দুইটা গরুই নাকি দাতা।
দুটা।
ওজনের কথা বললে মোটামুটি পঁচাশি নব্বই কেজি ওজন হবে। তো কেমন দাম যাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া একশো নব্বই চার্জ।
একশো নব্বই? গরুর দা ওজনই তো অত না। আপনার জোড়া, এই জোড়া আপনার কেমন দাম যাচ্ছিলেন
দাম চাইছি একশো দশ।
জোড়াতে? জোড়াতে হ্যাঁ,
জোড়াতে জোড়াতে একশো ষাট।
আশি আশি একশো ষাট, দুইটাই দুইটাই দাতা।
হ্যাঁ,
ছোট গরুর দাম এত বেশি চাচ্ছেন কেন?
গোহিয়া এই দাদা,
গোস্ত এটা নব্বই কেজি, এটা আশি কেজি বা পঁচাশি কেজি এরকম ওজন হবে। তা এত দাম চাওয়ার কারণ কি?
দাম না দিলে দাম করবে না তো।
তাই এটাই হচ্ছে স্ট্র্যাটেজি নাকি?
হ্যাঁ,
এই পাশে আরও কিন্তু ছোট গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। তর্তিপুর হাটে ছোট গরু মোটামুটি ভালো উঠছে, তবে দাম যেমন চাইছে কি আর বলবো। এই গোটায় দাঁত হয়েছে? চার দাঁত, নব্বই কেজি ওজন টাকা যেতে পারে। কেমন দাম চাচ্ছিলেন এটা? নব্বই। আমি নব্বই কেজি তাক করলাম, সে নব্বই দাম চাইলো। বেচা কিনা কেমন আসবে? বেচা কিনা সত্তর ভাঙবে? সত্তর ভেঙে আসবে? আপনারটা দাঁত হয়েছে? এটা কত? এটা একটু অল্প কিছু বেশি হতে পারে। কত দাম? বিরানব্বই। নব্বই বিরানব্বই করে দাম চাচ্ছিল।
লাঠিয়া ধরো, মুখে দিবা ধরো।
একটু টাফ আছে চলাফেরা করা হাটে। এই গরুটাও মোটামুটি আমরা নব্বই কেজি টার্গেট করতে পারি। পাশের এটাও তাই। দুটাই তো দাঁত হয়েছে নাকি? আপনারটা কত চাচ্ছেন? পঁচানব্বই। যা বাবা, এই এই লাইনে সবগুলোই মোটামুটি নব্বই পঁচানব্বই দাম চাচ্ছে। আপনারটা কত চাচ্ছেন এটা? একশো পাঁচ।
এই গরুটা পিছনে লাথি মারে, আমি সাইড দিয়ে একটু যাই, একটু সাইড দেন। ভিউয়ার্স, ছোটো গরুগুলো দেখাচ্ছিলাম এই হাটা থেকে। নব্বই কেজি ওজনের এই গরুটা, এটা এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? বিরানব্বই। সবাই কি যুক্তি বুদ্ধি করে দাম চাচ্ছেন নাকি? সবাই যে বিরানব্বই। আপনার এটা তো একটু বেশি হবে। এটা কত?
একশো বারো।
এটা একশো বারো চাচ্ছে। পাশে একটা সুন্দর কালার, চকলেট কালার, ক্যাডবেরি চকলেটের মতো। এটা কি দাঁত হয়েছে?
না।
কত দাম চাচ্ছেন এটার? একশো বিশ। কিন্তু এটার ওজন তো একশো কেজি হবে না। হ্যাঁ, তিন মনের উপর আছে। কি ব্যাপার, তাহলে আমি কি ভুল করছি? একটু সামনে টানেন দেখি। না, এটা কোনোভাবেই তিন মন আসে না। না, কম, একটু কম মানে আপনি একশো কেজি পূজাতে লেগে আপনার মাথা খারাপ হবে। এখানে যে দুইটা গরু আছে আমার পছন্দের কালার, একটা ক্যাডবেরি চকলেট কালার, ওজনের কথা বললে একশো দশ কেজি, পাশেরটা একশো কেজি ওজন ধরা যেতে পারে। সরু রাস্তা, তার মধ্যে দিয়ে গরু যাতায়াত করছে, সেজন্য একটু দাম দর করা টাফ। আমরা দামের বিষয়টা দেখি, যেটা আমরা একশো দশ কেজি তাক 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 করছিলাম। ভাই কত? একশো পঁয়ত্রিশ। আর আপনার এটা একশো পনেরো। এটা কত দিবেন? কত কত হলে ছুটবে এটা? এটা আশিতে দিবেন? আশিতে দিবেন না? কি হলে হবে? আশি, আশি আপনার, আমার নজর অনুযায়ী আশি। আর আপনার এটা কত কত লাস্ট বেচা কেনা? পঁচাত্তর। ভালো বলছি না? এখানে খুব ছোট বাজেটের গরুগুলো দেখাচ্ছিলাম, দেখছিলেন। দাম কেমন চাইবে আমি জানি না, তবে ওজনের কথা আমি বলতে পারবো। ওজনগুলো এটা আশি কেজি ওজন, এগুলো এগুলো এই তিনটা আশি কেজি এবং এইটা আশি কেজি ধরা যায়। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই জোড়া নব্বই করে একশো আশি। কি মানুষের চোখে ভুলকি লাগাচ্ছেন নাকি? হ্যাঁ, বেচা দাম কত? একশো বিশ ভেঙে কত? একশো বিশ ভাঙেন কত হবে? এইগুলোটা আমরা সাড়ে তিন মন টার্গেট করছিলাম। বয়স হয়েছে দাঁত?
হ্যাঁ,
দুই দাঁত। একবার কি হলে ছেড়বেন এটা?
বিশ হাজার হলে ছাড়বো।
এক লাখ বিশ। এটা পঁচানব্বই করে হবে?
না ভাই,
একশো ভেঙে কি?
একশো দশে বেচবো না।
এই ষাঁড় গরুটা সুন্দর, কিন্তু দাঁত হয়নি। আপনি হাতটা টানেন, খুবই সুন্দর তার চেহারা। ওজনের কথা বললে মোটামুটি তিন মন, তিন মন ওজন, ওজন ধরতে হবে তিন মন। তো চাচা কত হলে বেচবেন এটা?
পাঁচ বেশি দাম
এক লাখ পাঁচ। তো তিন তিন মন হলে তো আপনার ওই হিসাবে নব্বই হাজার বা বিরানব্বই হাজার এরকম আসে। পাঁচ কিভাবে আসে?
ওই পারবেন কাকা?
নব্বই ভাঙতে পারবেন?
চাচার এই গরুটা দাঁত হয়নি। আমরা পাশে যে গরুটা দেখছিলাম সেম অনেকটা একই রকম কালার, একই রকম কালার হলেও এটার ওজন কিন্তু মোটামুটি চার মনের কান্ধায় আছে। তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ সে দাম চাচ্ছে এটা। আমরা এই গরুটা দেখি, সাড়ে চার মন টার্গেট করা হচ্ছে এটা। এটা বয়স কয় দাঁত?
দাঁত হয়নি দাদা।
দাঁতই হয়নি। এত বড় গরু দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ চা আছি আমরা।
একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। এখানে এখানে আমরা এক জোড়া গরু দেখছিলাম ভাইয়ের। ভাইয়ের বাসা কোথায়? এই গরুটার ওজন মোটামুটি সাড়ে চার মন এবং পাশেরটা চার মন একটু ভালো, দুইটা মিলে মোট সাড়ে আট মনের ভালো আর কি টার্গেট করছিলাম। ভাই এটা একবারে কি দাম হলে রাখবেন বলে দেন লাস্ট ফাইনালি? তিনশো দেড়শো করে দুশো ষাট দিলে হবে? কত? দুশো ষাট হলে দেন। আর আপনার ওই সামলাটা, ওটার বয়স কয় দাঁত?
দেখেন দেখেন,
এটা কত দাম চাচ্ছেন? এটা মোটামুটি চার মনে ভালো আছে। একশো সত্তর দাম চাচ্ছে ভাই। বেচা কেনা কি বেচবেন সেটা বলেন। একশো তিরিশ নেন, এটা হবে না? কয় দাঁত? কত কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? কত বেচবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা দেখছিলাম একটা ব্ল্যাক গরু, যেটার ওজন মোটামুটি সাড়ে পাঁচ মণ আইডিয়া করা যায়। দেখছিলেন গরুটা দেখতে খুব সুন্দর হলেও ওজন কিন্তু সাড়ে পাঁচ মণ। ভাই কি হলে বেচবেন এটা? আশি পঁচাশি। এটা কি দেড়শোতে আসে? দেড়শো হয় না, বয়সে পুড়ে গেছে। সুন্দর একটা গরু। দেখছিলেন ভিউয়ার্স এই গরুটা বয়স কয় দাঁত বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। গরুটার আনুমানিক ওজনের কথা বললে মোটামুটি এটাকেও সাড়ে পাঁচ মনের একটা হিসাব আসছে, ওরা ছয় মন বলছে। তো এটা কেমন কি হলে ছুটবে?
যে
কেমন কি হলে দামটা এটা ছুটবে গরুটা?
দাম না কইলে কোনটা কই দাদা?
দেড়শোর দিকে আসবে? দেড়শো দেড়শো দেওয়া হবে না?
ছ মন ওজনের গরু দেড়শো নেবেন?
কত কত?
যে
আপনি মনে মনে ছয় মন ধরে রাখছেন, কিন্তু আমরা তো আমরা যাই হোক, লাস্ট কত হলে ছুটবে এটা?
আর ছ মনই ওজন আছে গরুটা, জানেন? একশো নব্বই ধরা যাবে।
এটাই আপনার লাস্ট।
না না, লাভ এই কিরা করে জিনিস বেচা যাবে?
দেখছিলেন সিটি তর্তিপুর হাটে সবচাইতে ভালো বিষয় হচ্ছে এখানে খুবই আকর্ষণীয় সারগুলো পাওয়া যায়। দাম দরের বিষয়টা যাই হোক, আমি যদি আমাকে বলেন তো দাম দরের বিষয়টা আমি বলবো যে গরু গরুওয়ালাকে জিজ্ঞেস করলে সে বলবে যে অনেক দাম কম, এবং ক্রেতাকে জিজ্ঞেস করলে সে বলবে যে অনেক দাম বেশি। সুতরাং বাজারের দাম দর দেখে আপনারাই বিবেচনা করেন কেমন দাম। তো ভিউয়ার্স, এখন যে গরুটা আমি দেখাচ্ছি এইটা কিন্তু পাঁচ মনের একটা হিসাব আসছে, খুব সুন্দর চেহারা এই গরুটা। ভাই কত দাম চাচ্ছিলেন?
নব্বই।
একশো নব্বই। বেচবেন কততে?
আশির টার্গেট করছি।
চল্লিশে আসবে? একশো চল্লিশ? পঁয়তাল্লিশে আসবে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দিবেন? কত?
পঁচাত্তর দাম দেওয়ার লাগে।
দেড়শোতে দিবেন? সাদা গরুটা বয়স কয় দাঁত ভাই? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে একশো নব্বই।
বেচা কিনা?
বেচা কিনা কাস্টমার
চল্লিশ ভাঙবেন? একশো একশো চল্লিশ ভাঙবেন না?
চল্লিশ আর ষাট হবে না দাদা।
আমরা এটাকে সাড়ে চার মণ ওজনের একটা ধারণা করছিলাম। পাশের এই লাল গরুটা কিন্তু এটা পাঁচ মণ ঠিক ধরতে হবে। দেখা যাক এইটা কেমন দাম চাচ্ছে। এটা অনেক সুন্দরও আছে বটে, পাঁচ মণ হয়তো একটু বেশি হতে পারে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
না না,
কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
এটার দাম চাইছে দুইশো বিশ।
দুইশো বিশ।
জি
আপনি কত বলছেন?
বলি না, এই যে বলবো
কত বলার চিন্তা ভাবনা করছেন?
তাই দেখি আগে চিন্তা করে নাই। গরুটা নেওয়া হয়েছে, আর দুই চার পাঁচটা নিব চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশের থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, গরুর দাম কেমন মনে হচ্ছে আপনার এখানে?
আজকে মোটামুটি ভালো আছে, কালকে খানসারাটায় অনেক দাম ছিল।
অনেক দাম বেশি। আজকে চাওয়া দাম তো আমার কাছে এমন একটু বেশি মনে হচ্ছে, দাম চাচ্ছে বেশি।
হ্যাঁ দাম চাচ্ছে।
হ্যাঁ, এই গরুটা কেমন টার্গেট করছিলেন আপনি?
আমি চার কেজি একশো চল্লিশ।
না ওজন, ওজন কয় মন?
ওজন হবে পাঁচ মণ হবে।
পাঁচ, পাঁচ মন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো চল্লিশ বলার চিন্তা করছিলেন। তা পাঁচ মনের গরু ওরা দুই দুই লাখ বিশ চাচ্ছে, তো এটা বেশি দাম চাওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা বেশি দাম চাচ্ছে। আচ্ছা, দেখছিলেন এই লাল গরুটা খাড়া সিংয়ের গরু, পাঁচ মনের শর্ট আছে, এটা সাড়ে চার মনে ভালো আছে। এটা বয়স কয় দাঁত চাচা? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
আছে একশো পঁচাত্তর দিন
একশো পঁচাত্তর। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা এখন
চল্লিশ ভেঙে কত কি?
তাহলে হবে না দাদা,
চল্লিশ ভেঙলে হবে না?
দাম করছে উপরে।
কতর উপরে? চল্লিশের উপরে? চল্লিশের উপরে তাকে দাম দিচ্ছে। পাশের এই গরুটা কিন্তু চার মনে, চার মন ধরা যেতে পারে অথবা একটু শর্ট হতে পারে। এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
এটা একশো চল্লিশ চাই।
বেচা কিনা
বেচা কিনা গ্রাহক
একশো পনেরো দিলে হবে?
না ভাই, ভাই তিরিশের উপরে বলতে হবে।
কত? তিরিশের উপরে বলতে হবে।
এখানে একটা ক্রস ফ্ল্যাগ ভি আছে। ওজনের যেটা ধারণা আমি করছি তাতে মোটামুটি দশ মনের কাছাকাছি একটা ওজন ধারণা আসছে আমার, একটু বেশি হতে পারে। ভাই কত দাম চাচ্ছিলেন?
ছ লক্ষ, ছ লক্ষ।
কত? ছয় লক্ষ।
জি,
কেমন কি বেচা কেনা হবে? আপনার বেচা কেনার ধারণা কেমন কি?
পাঁচের ওপর দাম করতে হবে।
তিনশোতে আসে না?
না না, এগুলো নেবো না।
কত সর্বোচ্চ দাম পেয়ে পেয়েছেন আপনি?
আমাকে যাই বল বলেছে, ধর সাড়ে তিনশো পর্যন্ত গেছে।
সাড়ে তিনশো পর্যন্ত গেছে। তো আমি যেটা ধারণা করছিলাম হয়তোবা এটা দশ মন টার্গেট করেই কেউ কেউ দাম দিচ্ছে। আপনার মতে কত ওজন আছে?
তেরো মন ছ পাঁচের ওজন আছে স্কেলে তোলা,
তেরো মন ছ পাশারি। যাক, তেরো মন বুঝলাম, ছ পাশারি বুঝলাম না। হ্যাঁ আচ্ছা
মানে স্কেল করে আছে, সব মাধ্যম আছে গরু।
আচ্ছা, আর এটা স্কেল করা আছে।
জি।
এটা বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম যাচ্ছিলেন? মোটামুটি পাঁচ মনের একটা টার্গেট করা যায়। কত? দুশো দশ দাম চাচ্ছে। বেচা কিনা কেমন? একশো সত্তর। এখানে যে দুইটা গরু দেখা যাচ্ছে, এইটা এবং ওপরেরটা, দুইটা গরু দেখার মতো দর্শনীয় হাটের মধ্যে। ওজনের কথা বললে আমি কিন্তু এই গরুটা একটা ছয় মনের ধারণা করছি, আর উপরে যে গরুটা দেখা যাচ্ছে এটা মোটামুটি সাড়ে সাত মন একটা টার্গেট। বেশি হবে না?
কি আপনার
আট মন ধরলে ভুল ভুল হয়ে যাবে। তো আমরা একটু দামের ব্যাপারটা দেখি।
এ গরুটা নয় মন আট মন ওজন হবে।
আচ্ছা যাই হোক, যাই আছে, কত এটা কি কত কি হলে ছুটবে? এখানে আরেকটা গরু দেখা যাচ্ছে, সুন্দর গরু। হ্যাঁ, কত কি এটা হলে ছুটবে?
এটা দুইশো তিরিশ হলে ছুটে যাবে।
দুইশো তিরিশ। একশো আশি ভাঙে না? একশো আশি থেকে দেওয়া যাবে?
না না,
কত সর্বোচ্চ দাম পাইলেন?
যে সব সঙ্গে দাম খেয়েছে, কেউ দুশো দশ পাঁচ, কেউ নব্বই,
দাম কত পেয়েছেন সর্বোচ্চ? দাম দিচ্ছে একশো নব্বই পর্যন্ত দাম দিয়েছে।
দুশো পাঁচ দশ পর্যন্ত।
গরুটার পিছন থেকে যদি আমি দেখাই তাহলে অনেকটা এরকম ছিল। মোটামুটি ছয় মনের টার্গেটে ভুল হবে না। আর এটা কিন্তু সাড়ে সাত মনের একটা টার্গেট করেছিলাম আমি। চাচা, এটা বয়সে কয় দাঁত? বয়স বয়স চার দাঁত।
যে চার দাম,
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বেচবেন কততে? আড়াইশোর নিচে, আড়াইশোর নিচে, আড়াইশোর উপরে পঁয়ষট্টি। আপনি কি আঙ্কেল কিনছেন?
হ্যাঁ, আমার
নেবেন? দাম বলছেন?
এটা আমার
ও আপনার নিজের গরু? আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা রানিহাটি, মেলা ভাঙা।
রানিহাটি, শিব, ওই যে যেখানে ছাগলের হাট বসে এখানে। আচ্ছা, এখানে যে লাল বড় গরুটা আমরা দেখলাম সেটা একটু গিয়ে দেখি। এখানে ওই গরুটা ছাড়াও আরও সুন্দর কিছু গরু আছে। এই লাল গরুটার দরদাম চলছে মনে হচ্ছে। এটাও কিন্তু ভিউয়ার্স ছয় মনের একটা ওজন তাক আসছে আমার কাছে। কিন্তু গরুটা অনেক সুন্দর।
আমরা দামের বিষয়টা শুনছি। এটা কিন্তু আমরা যেটা শুনলাম দুইশো পনেরো বললো নাকি? দুইশো পনেরো দুশো বিশ দাম চেয়েছে। বেচা কেনার দামটা কিন্তু কাস্টমারে বলেছে। আপনাদের লোক দাম বলেছে নাকি? গরুটা কিন্তু অনেক সুন্দর সব মিলিয়ে। ব্ল্যাক এ ফ্রিজিয়ান এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা আমি মোটামুটি সাত মনের কাছাকাছি একটু তাক করছিলাম।
আইডিয়া ঠিক আছে ভাই, আমার আইডিয়া ওইটাই।
কত দাম চাচ্ছিলেন ভাই? কত দাম চাচ্ছিলেন?
দুশো পঁচিশ।
বেচা কেনা কেমন হতে পারে?
দুইয়ের মধ্যে ছেড়ে দেবো।
দুইয়ের মধ্যে ছাড়বেন। বাসা কোথায় আপনার?
বোট ঘর, রানাঘাটে বোট ঘর।
হ্যাঁ, বয়সে কয় দাঁত এটা? এখনো দাঁত হয়নি। বড় ভাই কত বলেছেন? একশো আশি বলেছেন। আপনার বাসা কোথায়?
কানসা।
কানসাট। কুরবানির জন্যে ভাই একশো আশি বলেছিল। এগুলো মনে হয় বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। সাদা বল্ডার। এই দুইটা গরু আমরা দেখছিলাম, মোটামুটি দুইটা আট মনের একটু হয়তো বা কম বেশি আট মন হবে। একটা শিং খাড়া, একটা শিং কমা। আমরা দামের ব্যাপারটা জানি। ভাই জোড়াতে কেমন দাম চাচ্ছেন?
জোড়াতে জোড়াতে দাম চাইছি তিনশো।
হ্যাঁ, বেচা কিনা আড়াইশো, আড়াইশোর নিচে?
না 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 ভাই, না ভাই,
আড়াইশোর নিচে না,
সত্তর সত্তর
দুইটাই সত্তর, আড়াইশোর নিচে আসবে না।
হ্যাঁ, না।
এই ফ্রিজিয়ানটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছিল সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। লাস্ট কেমন কি বেচার ইচ্ছা?
তিনশো হলে ছেড়ে দেবো ধরেন।
তিনশো। আড়াইশো ভাঙে না নাকি?
আড়াইশো ভাঙছে না,
হবে না,
আড়াইশো নয় যাইছে।
যাচ্ছে আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছে। দেখছিলেন মোটামুটি আট মনে ভালো, সাড়ে আট মন মতো এগুলোটার ওজন ধারণা করা হচ্ছে। অনেক বড় গরু একটা, হয়তোবা বডিতে গোস্ত কম আছে। এটা কিন্তু আমি প্রথমে বলদ ভেবেছিলাম, কিন্তু এটা একটা ষাঁড় গরু। অলমোস্ট ফ্রিজিয়ান গরুটার লগে বগে হাইট। ভাই কেমন দাম যাচ্ছিলেন এটা? আড়াইশো। বেচা কেনা কেমন হবে এটা? এটা ষাঁড় গরু কিন্তু দেখে কিন্তু পুরোটাই বলদের মতো মনে হচ্ছে। বিশাল হাইট। কেমন কি বেচবেন? দুশো দশ বিশ। সিংয়ের এই গরুটা চার দাঁত ষাঁড় গরু, আমরা এটা দেখছিলাম। এই গরুটা এক লাখ ষাট হাজার দাম নেবে, দেখছিলেন। ওজনের হিসাবে বললে কিন্তু ওটা চার মনে ভালো আছে, সাড়ে চার মন এর একটা হিসাব আছে। না না পাঁচ মন গেলে হরগিজ ভুল হবে।
দেখছিলেন সাদা বলদগুলো হাটে কিন্তু প্রচুর উঠছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এগুলো জোড়া?
ভাই দাম চাচ্ছি, দাম চাই কাম হয়েছে যে ভাই।
আর একটু আমাদেরকে বলেন কেমন চাওয়া হচ্ছে জোড়াতে?
এই দুটো চাচ্ছি পাঁচশো।
আর মানে আড়াইশো করে।
হ্যাঁ।
আচ্ছা,
আর ওই দুটো চাচ্ছি সাড়ে ছশো।
এই দুইটা সাড়ে ছশো।
হ্যাঁ।
কেমন কি বেচার ইচ্ছা? এই দুইটা কি মানে পাঁচশোর নিচে আসে না?
পাঁচশোর নিচে আসে না।
ওই বড়গুলো তো আরও বেশি নাকি? দেখছিলেন ও ওর গরুর দাম চাচ্ছিল
এগুলো গরুর আপনার দুই তিন লাখ দশ করে পিচ, ছয়শো।
পিচ, আর জোড়াতে তাহলে ছয়শো। এটা ছুটবে কেমন? মানে চাওয়া দাম তো আমরা শুনলাম, ছুটবে কেমন?
ছুটবে আপনার পঁয়ষট্টি, দুই পঁয়ষট্টি হলে ছুটবে।
দুই পঁয়ষট্টি। আচ্ছা, এই গরু নিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে এখান থেকে, তর্তিপুর থেকে?
না না, এখন কোনো সমস্যা নাই পথে, এখন কোনো সমস্যা না, এখনো ঝামেলা করছে না।
এখন আপাতত পথে কোনো বিজিবিতে ঝামেলা করছে না? আমরা যদি এ ভাইয়ের, হ্যাঁ
আমাদের বিজিবির এন্ট্রি আছে, এন্ট্রি আছে।
এন্ট্রি আছে, আচ্ছা তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না যদি এন্ট্রি থাকে। এই গরুটা দেখাচ্ছিলাম, বড় গরু কিন্তু ওজন আপনাকে ছয় মণ টার্গেট করতে হবে, ছয় মণ বা সাড়ে ছয় মণ, সাত মণ প্লাস হবে।
এটা আপনার সাত মন প্লাস প্লাস হবে, সাত মন প্লাস হবে।
একটা গরু কিন্তু আপনার কাছে ফেন্সি কাটিং আছে, খুব সুন্দর, মানে শিং মাথা সব মিলিয়ে খুবই সুন্দর গরুটা। এইটাকে এটাও কিন্তু ওই দুইশো ষাটের মধ্যে আসবে নাকি?
জি জি, এটা লটে লটে।
লটে দুশো ষাট এরকম। তো পাশের যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছিলাম আরও, এগুলো কিন্তু আরও বিগ সাইজের ওজনধারী গরু দেখছিলেন, এগুলোর দাম দামও নিশ্চয়ই বেশি হবে। তো আমরা এখানে এক লটের দাম করি। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই এইটা আর এটা, ও ওইটা আর ওই পাশেরটা কত কত ওই জোড়া? গরুওয়ালা নাই? আমরা হাটে তর্তিপুর হাটে বাইরন ভাইকে পেয়ে গেছি। বাইরন ভাই ভালো আছেন তো আপনি? আজকে কয় পিস আছে আপনার? বারোটা। বাইরন ভাইয়ের গরুগুলো সবগুলোই কিন্তু কবির ভাই কবির ভাইয়ের গরু সবগুলোই কিন্তু খুব ওয়েটধারী গরু। এর আগে কবির ভাইয়ের নাম্বার আমি দিয়ে রাখছিলাম। ভাই আরেকবার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
তোমারটা বলো।
বলেন নাম্বার বলেন একবার।
Zero one seven double two seven double zero six five eight.
Zero one seven double two seven double zero six five eight. আপনারা যারা বলদ গরু কেনার জন্য আমাকে ফোন দেন তারা ভাইকে ফোন দিতে পারেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি রাস্তায় কিন্তু কোনো সমস্যা নাই নাকি? এগুলো সব এন্ট্রি করা আছে, কোনো সমস্যা হওয়ার কথা না, যেটা ওরা বলছিল আর কি। দেখছিলেন এগুলো কিন্তু সবগুলো রাহা বলদ, বাসায় পালা পোষা। আমি যদি এখান থেকে দেখাই, হিউজ পরিমাণের আমদানি হয়েছে।
দেখছিলেন ভিউয়ার্স, সবগুলো কিন্তু মোটা মোটা বাসায় পোষা বলদ। এখানে এক জোড়া আছে, খুবই সুন্দর। এই জোড়া কার ভাই আপনাদের? এগুলো কেমন এই জোড়া দাম চাচ্ছে চাচ্ছেন?
চারশো সাত লাখ,
সাত লাখ। বেচা কেনা কেমন আসবে?
সাড়ে ছ লাখ।
সাড়ে ছয়, সাড়ে পাঁচের দিকে হয় না নাকি? এগুলো কিন্তু মোটামুটি আপনাদেরকে সাত সাত সাড়ে সাত করে টার্গেট করতে হবে। ভিউয়ার্স দেখছিলেন তর্তিপুর হাটের বলদহাটার আমদানির একটা অংশ। আমি যদি আমার ডান পাশটা দেখাই, দেখছিলেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সাদা বলদের সংখ্যাই বেশি এবং আমি বলতে পারি এগুলো ম্যাক্সিমাম কিন্তু বাসায় পালা পোষা। এগুলো সবগুলো কুরবানি ঈদ উপলক্ষে এগুলো গৃহস্থের বাড়ি থেকে বা ব্যবসায়িকরা বিভিন্ন চরাঞ্চল থেকে এগুলো কালেকশন করেছে। আপনারা দেখছিলেন একটা বিশাল হাট বসেছে বলদের, খুবই ভালো লাগবে দেখে আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা ঈদের আগে আর একটা হাট, মঙ্গলবার হাটটা পেয়ে যাবেন। আপনাদের যাদের বলদের প্রয়োজন তারা এই হাটে আসতে পারেন।
সেরি দেন
বেচা কিনা সে কত সেটা বলে দেন।
বেচা কেনার কথা আপনার
আমরা হাটের সিটি হাট এবং তর্তিপুর হাটের রেগুলার ব্যবসায়ী রমজান ভাইয়ের গরুটা দেখছিলাম, খুব সুন্দর মানের একটা ভালো হাইটের একটা নেপালি গির। আসলে আমার কাছে এটা মনে হচ্ছে এটা একটা ক্রসের মধ্যে, কিন্তু কালার কম্বিনেশন এবং নাভি কম্বল খুবই সুন্দর মাশাল্লাহ। দেখছিলেন ভাই, কত কি দাম রাখা যাবে এটা?
যেমন যাও। চা দাম ভাই দেড়শো,
বেচা দাম
বেচা দাম কাস্টমার পঁয়ত্রিশ হলে দিব।
এটা কি
দুবার নিলে নিচে বললেন
একশো বিশের নিচে হবে না?
না দাদা, এটা নিচে বললে হবে না, তিরিশের লগে লগে যেতে হবে।
কত? তিরিশের লগে ভাগে। আচ্ছা তো ভিউয়ার্স, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই গরুটার মাধ্যমে আমি শেষ করছি আজকের তর্তিপুর বাজারের আপডেট। আগামীকালকে রাজশাহী সিটি হাটের প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, আগামীকালকে আমাদের প্রথম প্রতিবেদন আমরা চেষ্টা করব দুপুরের মধ্যেই দিয়ে দেওয়ার বা দুপুরের আগে দিয়ে দেওয়ার। তো ভিউয়ার্স, এখান থেকে এখন বিদায় নিচ্ছি।